স্বাগতম চেনা চিত্র অজানা গল্প। আজকে এমন একটি চরিত্র নিয়ে আসে যে একেবারে আধুনিক আজকের দিনের, তার নাম হচ্ছে আমির খান। এখন আমির খান নিয়ে বলতে গেলে তো অন্তত এক ডজন এপিসোড চলে যাবে, সেদিকটা ধরছি না। খুঁতখুঁতে চরিত্র আমির খান। আচ্ছা, আমির খানের সিনেমায় আসা বা তার সমকালীন শাহরুখ খান বলুন, সালমান খান বলুন, অক্ষয় কুমার বলুন, বা এই যে যারা যারা অভিনয়ে এসছেন তাদের থেকে একেবারেই ব্যতিক্রমী চরিত্র হচ্ছে গিয়ে আমির খান। আমির খানের খুঁতখুঁতে ব্যাপারটা কেন এসেছিল বা কি বৃত্তান্ত, তার আগে একটু আমির খানের ব্যাকে যাচ্ছি, পেছনের দিকে। আমির খান কিন্তু বড়লোক বাড়ির ছেলে, মানে জন্ম থেকে কিন্তু সে টাকা পয়সা দেখেছে। বম্বে স্কটিশে পড়েছে। বম্বে স্কটিশ কিন্তু খুব বিখ্যাত স্কুল, মানে আমাদের কলকাতার সেরা স্কুলগুলো যেগুলো তার সঙ্গে তুলনীয়। তো যাই হোক, পড়াশোনায় বিরাট দিগ্গজ ছিল এমন নয়, কিন্তু খুব খারাপ বা ফেলে দেওয়ার মতন চরিত্র তার ছিল না। তার সিনেমায় আসার কারণ বা চলচ্চিত্রের সঙ্গে যুক্ত হওয়ার কারণ হচ্ছে তার ফ্যামিলিটাই সিনেমার ফ্যামিলি। তার জ্যাঠা এবং বাবা, একজন হচ্ছে গিয়ে নাসির হুসেন, আরেকজন হচ্ছে তাহির হুসেন। নাসির হুসেনের বিখ্যাত সমস্ত ছবি সেই দেবানন্দের আমল থেকে শুরু করে দীর্ঘদিন অবধি, কায়ামত সে কায়ামত তাক অবধি, নাসির হোসেন মানে হচ্ছে কি হিট ছবি, কিন্তু ছবি প্রযোজনা করতেন আমিরের বাবা তাহির হোসেন। আপনাদের বলি, নাসির হোসেন তাহির হোসেনের কম্বিনেশন আর ডি বর্মনকে দিয়ে এত ভালো ভালো ছবি করিয়েছেন এবং আর ডি বর্মনের উঠে আসার পেছনে বিরাট ভূমিকা ছিল কিন্তু এই দুই ভাইয়ের। আপনারা তিসরি মঞ্জিল দেখেছেন, ইত্যাদি ইত্যাদি করতে করতে হাম কিসি সে কম নেই, তার আগে ধর্মেন্দ্রের ছবি ইত্যাদি অনেক ছবি করেছে আমির খান। সেই পরিবারের তো আমির খানের ছোটবেলা থেকে ইচ্ছে ছিল সিনেমা করবে এবং সে করেও ছিল। তার প্রথম ছবি যেটা তিনি করেছিলেন সেটা তার করার কথাই না, হ্যাঁ, তাই একেবারে বাচ্চা, ছোট্ট একটা বাচ্চার চরিত্র, এবং সেটাও আরডির মিউজিকে তিনি কিন্তু গলা মিলিয়েছিলেন। আজকে আপনাদের কাছে প্রশ্ন রাখতে পারি, ছবিটার নাম কি, যদি বলতে পারেন খুব ভালো হয়। আমাদের কমেন্ট বক্সে একটা করে প্রশ্ন রাখা যেতেই পারে। ওই সময় থেকেই একটা আমিরের একটা অ্যাট্রাকশন হয় সিনেমার প্রতি। তারপরে ধীরে ধীরে যখন বড় হয়, 18-19 বছর যখন তার বয়স, স্কুল পাস হয়েছে, তখন তার সিনেমার দিকে ঝোঁক আসলো। তাহির হোসেন ভয়ঙ্কর রকচটা লোক ছিল না, মানে অ্যাজ পার আমির, মানে তিনি তার পরিবারে চমৎকার মিশতেন, পরিবারে তার একটা পারিবারিক জীবন ছিল। তো সেখানে তাহির হোসেন কখনোই চাইতেন না তার ছেলে মেয়েরা কেউ সিনেমায় আসুক, কিন্তু ফর্চুনেটলি তার দুই ছেলেই এসছে। আমির খানদের বাড়ি যেখানে, তার ঠিক উল্টো দিকেই, মানে একেবারে দুটো জানলা, মানে আমির খানের পড়ার জানলাটা খুললেই উল্টো দিকে যে জানলাটা দেখা যেত, সেইটা ছিল তার প্রেমিকার বাড়ি, প্রথম প্রেমিকা রিনা। এবং রিনার সঙ্গে তার ওই জানলা দিয়ে কথাবার্তা হতো। ভয়ঙ্কর খুঁতখুঁতে ছিল। রিনাকে দেখার পরেই সে প্রেম করার জন্য পাগল হয়ে গেল। তারপর রিনাকে প্রপোজাল দিল ইত্যাদি ইত্যাদি। রিনা রাজি না হওয়াতে সে একবারে হাউমাউ করে কান্নাকাটি করে খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, মানে আমির এই টাইপেরই ছিল। আমার খুব অবাক লাগে যে এত ভালোবাসতেন যে রিনাকে নিয়ে, এবং রিনাকে নিয়ে তিনি একটি এপিসোড পর্যন্ত ইন্টারভিউ করেছেন, সে রিনাকে ছেড়ে দিলেন কেন? ওই যে আমি বললাম যে আমিরের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম ছিল, খুঁতখুঁতে যেমন ছিল, আর পাঁচজনের থেকে ডিফারেন্ট ছিল। আপনারা চিন্তা করুন যে আজকে গত 10-12 বছর ধরে, বা ধরুন গত 20 বছর ধরেই যদি ধরেন, যত হিন্দি সিনেমা এরা করেছেন তার মধ্যে ব্যতিক্রমী ছবি কিন্তু নিয়ে আসে আমির খান। এবং আমির খান নিজে প্রযোজনা করতেন বা প্রযোজনা না করে অন্য প্রডিউসার ডাইরেক্টরও যদি থাকতেন, তাহলেও কিন্তু টাকা পয়সা লেনদেন করাটা কিন্তু আমিরের ব্যাপার ছিল। লাগান যে ছবিটি আপনারা দেখেছেন, ওরকম ধরনের একটা অদ্ভুত গল্প আপনারা শুনেছেন কোনো কস্মিনকালে, যেটা গ্রাম্য ছেলে ধুতি আর ফতুয়া পরে পুরো ছবিটা কাটিয়ে গেল, ক্রিকেট খেলা নিয়ে চ্যালেঞ্জ। ফলে ও একটা অদ্ভুত অদ্ভুত তারে জমিন পর, যে একটা বাচ্চা এক্সেন্ট্রিক, তার কিছু ব্যাপার ট্যাপার ছিল, তাকে পরিবর্তন করে আসবে। এই সম্প্রতি আমি একটা ছবি দেখছিলাম যে সেটাও খানিকটা এই ধরনের, সিতারে জমিন পর, এটা আমিরের। আর মাঝখানে তো অনেকগুলো ছবি করেছে, লাল সিং পাল সিং ইত্যাদি করেছে। তো এই যে আমিরের এই যে ডিফারেন্সিয়েট করা, যে নর্মাল ছবি থেকে আলাদা করবো, সেটা কিন্তু গোড়া থেকেই কিন্তু তার প্ল্যান ছিল। তিনি চলচ্চিত্রে আসার আগে তার কাকার অ্যাসিস্ট্যান্ট ছিলেন, মাসে 1000 টাকা করে মায়না পেতেন, মানে সেটা তাকে নিতে বাধ্য হয়েছিল। এবং 22 বছর বয়সে রিনাকে বিয়ে করেছিলেন, তা নিয়ে পরিবারে খুব অশান্তি টশান্তি ইত্যাদি হয়েছিল। তো ওইখানে বসে বসে তিনি কিন্তু ওই সিনেমা কি করে বানাতে হয় সেটা কিন্তু খুব অবজার্ভ করতেন। ফলে ছবি পরিচালনার প্রতি তার একটা আগ্রহ তৈরি হয়েছিল। এবং আমিরের স্পেশালিটি যেটা, আমিরের সিনেমা নিয়ে আলোচনা আরেকদিন করা যাবে, কিন্তু আজকে যেটা বলতে চাইছি, আমির একটা সাধারণ শট শুধু হয়তো তাকাবে বা ভাববে, সেইটা নিয়ে তিনি 1 ঘন্টা ভাবতেন। যার জন্য আমিরের ব্যাপারটা ছিল কি, আমির শুটিংয়ে আসার আগে সারা রাত ধরেও ভাবতেন যে কালকে আমার এই এই শটগুলো দিতে হবে, এই শটগুলো আমি কিভাবে দেবো বা আমাকে কতটা নিখুঁত হবে।
এবং অক্ষয় কুমার যেমন বছরে 5টা 7টা করে ছবি করতেন, ইদানিং কমেছে সেটা, কি 10-12টাও করেছেন। আমির 2 বছর একটা ছবি রিলিজ করতো কিনা সন্দেহ। এবং ওই খুঁতখুঁতে ব্যাপার কতগুলো ছিল, আর আমিরের ভালো লাগার কতগুলো জায়গা ছিল, যে আমির তার পছন্দের কিছু শিল্পীদের নিতেন যারা খুব বিখ্যাত না, একেবারেই না। আপনারা সিতারে জমিন পরটা যদি পারেন দেখবেন, সেটা তো এখন ইউটিউবে এসে গেছে। সব নতুন নতুন আর্টিস্ট, হিরোইন তেমন বিখ্যাত কেউ না, ওই একটা সোকল। এটা আমিরের স্পেশালিটি, যে খুব বিখ্যাত বিখ্যাত নিয়ে করতে হবে না, তারা গল্পটা দেখতে আসবে, আমির খানকে দেখবে, এবং আমির তার মানে বেস্ট পসিবল অ্যাক্টিংটা করত। এবং আমির খানের মাথা ফিরে গেল, পাগলা হয়ে গেল, এই যে নানান রকম চরিত্র তিনি করেছেন, শরীরকে কখনো মোটা করেছেন, কখনো ভুঁড়ি করেছেন, মানে এক একটা চরিত্রের জন্য এক একভাবে তিনি কিন্তু নিজেকে নানানভাবে নাড়িয়েছেন, চালিয়েছেন, যেটা কিন্তু ভারতবর্ষের কোনো অভিনেতা আজ অব্দি, এক্সেপ্ট একজনের কথা আমি বলতে পারি, তিনি হচ্ছেন কমল হাসান। কমল হাসান কিন্তু মেকআপে ওই রকম করতেন, তার চেহারা ফুলে গেছে বা রোগা হয়ে গেছে। আমির কিন্তু জেনুইন, হঠাৎ তিনি মোটা হয়ে গেলেন, তার ছবি করলেন, হঠাৎ তিনি রোগা হয়ে গেলেন। থ্রি ইডিয়টস ছবিতে তিনি যে চরিত্রটা করেছিলেন, তাকে যখন পরিচালক এসে বললো যে থ্রি ইডিয়টস তোমার করতে হবে, সে বললো যে তুমি কি চ্যাংড়ামি করছো, I am nearly 50, আমি একটা কলেজের পড়া ছেলের চরিত্র করবো কি? বলে সেটা আমার উপর ছেড়ে দাও, আমি মেকআপ করে সেটাকে দেখিয়ে দেবো। আমি তখন ভাবতে শুরু করলেন যে তিনি মানে ওই বম্বে স্কটিশে কি কি করতেন। আমির একটা হ্যাবিট ছিল এরম এরম করে দুলতে ভালোবাসতেন বা পা ছড়াতে ভালোবাসতেন। আপনারা খেয়াল করে দেখবেন যে এই থ্রি ইডিয়টসে এই কাণ্ডটাই আমির করেছেন, যে ছটফটে এই ব্যাপারগুলো তার মধ্যে ভীষণ ছিল। এবং এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু ওর চরিত্রগত নয়। তো এইভাবে কিন্তু তিনি একটার পর একটা সিনেমা করেছেন। এবং তার যে ব্যাপারটা থাকতো যে চলচ্চিত্র করতে যাব, যে ছবিটা আমি তৈরি করব এক মাসের মধ্যে কমপ্লিট করব, কিন্তু তার আগে পরে আমি এক বছর টাইম নেব, মানে পুরো প্ল্যানিং থাকতো। এবং তার একটা দুর্বলতাই ছিল, তার প্রিয় অভিনেত্রী যাকে তিনি ম্যাক্সিমাম ছবিতে নিয়েছেন, সেটা কিন্তু জুহি চাওলা নয়। জুহি চাওলা তার অত্যন্ত প্রাণের বন্ধু, মানে আমিরের মানসিকভাবে একবার ভেঙে পড়েছিলেন, তার পাশে গিয়ে জুহি চাওলা দাঁড়িয়েছিল। অনেকটা প্রেম ভালোবাসার মতন জুহি চাওলার সঙ্গে তার সম্পর্ক থাকলেও তারা আলাদা আলাদা সংসার করতেন ঠিকই, কিন্তু আমিরের ফেভারিট দুজন হিরোইন ছিলেন। একজনকে খুব বেশি পাননি, রানী মুখার্জি, কিন্তু ভীষণ প্রিয় ছিল আমিরের। আরেকজনকে তিনি রীতিমতো পেয়েছেন এবং তার ভয়ঙ্কর পছন্দের, তার সঙ্গে টিউনিংটা খুব ভালো, তিনি হচ্ছেন করিনা কাপুর। অদ্ভুত কম্বিনেশন, আমি বুঝি না যে কেন কারিনাকে বারবার করে তিনি তার নানান ছবিতে, একটা ভূতের ছবিতে তিনি অভিনয় করিয়েছেন কারিনাকে দিয়ে, বাট নিয়েছেন। ফলে এই যে নানান রকম খুঁতখুঁতে ব্যাপার, এবং কি জানি ভাবছেন সবসময়, কোথায় কি ভাবছেন। আমির অস্বাভাবিক সিগারেট খেতেন একটা সময়, তিনি বলেছেন যে এখন আমি সিগারেটটা ছেড়ে দিয়েছি। আবার পরে শুনলাম কোথায় ছেড়েছি, দিব্যি সিগারেট খাচ্ছে।
খাওয়া দাওয়ার দিকে তার মোটেই নজর নেই এবং তার খাওয়া দাওয়ার ব্যাপারটাও খুব পার্টিকুলার। এবং আমির এমনই একজন ব্যতিক্রমী চরিত্র যিনি সিনেমাটা নিয়েই ভাবতে চান, সিনেমার বাইরে তার কোনো থিঙ্কিং নেই। তিনি কতগুলো TV show করেছেন ঠিকই, কিন্তু সেগুলো খুব মনের আনন্দে করেন এবং সেগুলো দাঁড়ায়ও নি। অমিতাভ বচ্চন যেমন TV show করে হিট করেছে, বা শাহরুখ খান করেছেন, বা আরও যারা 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 করেছেন, কিন্তু আমিরের একটাই পার্টিকুলার ব্যাপার যে আমি সিনেমা করছি এবং এটা নিয়েই ভাববো। এবং অনেক সময় নিজে নিজে হাসছেন, অনেক সময় নিজে নিজে ভাবছেন, অনেক সময় কেঁদে ফেলছেন। অদ্ভুত একটা পিকিউলিয়ার ক্যারেক্টার, যারা আমিরের সম্বন্ধে শুনেছেন তাদের সম্বন্ধে। So he is different. ডিফারেন্টটা কি, একটা প্রশ্ন রেখেছিলাম, তো সেই প্রশ্নের হাম কিসি সে কম নেই আগে যে ছবিটি তিনি করেছিলেন, যেটিতে তিনি ছোট্ট বাচ্চার চরিত্রে অভিনয় করেছিলেন, বলতে পারবেন সেই ছবিটির নাম কি? পারলে উত্তর দেবেন। Thank you, good day.